ধানমন্ডি বত্রিশে মববাজি করতে না পেরে সেনাবাহিনীকে কুকুর বলছে, রাগে ফুঁসে বলছে এই কুকুরদের বেতন হয় তার টাকায়। বাংলাদেশ সেনাবাহিনীর বেতন হয় জনগণের টাকায়। শুধু সেনাবাহিনী নয়, আমাদের চিকিৎসক, আমাদের শিক্ষক, আমাদের বিচারক অথবা অন্যান্য যত সরকারি পেশা আছে সবার বেতনই জনগণের টাকা হয়। এমনভাবে বারবার বলছে যে সেনাবাহিনী তার চাকর। আজকে একটা জিজ্ঞাসা করছি, এই বাংলাদেশে যে সকল নাগরিকরা সরকারি চাকরি করেন, তারা চাকরি করলেও তাদেরকে কি চাকর সম্বোধন করে এইভাবে রাগ এবং জিদ নিয়ে বলা যায়? আমি যখন এই ভিডিওটি দেখছিলাম তখন আপনারা একবার দেখেন, এই ভিডিওটি অন্য একটা ভিডিওর সঙ্গে মিলে যায়।
সেনাবাহিনী যেন ভুলে না যায় তাদেরকে মাল দিচ্ছি আমরা। আমরা সাধারণ ছাত্র জনতা অথবা সাধারণ এই দেশের নাগরিকরা ট্যাক্সের টাকা দিয়ে এই বাহিনীকে আমরা পালতেছি। সুতরাং আমাদের পালা কুকুর তারা, আমাদের পোষা কুকুর যদি আমাদের বিরুদ্ধে আসে, আমাদেরকে লাঠিচার্জ করে, আমাদেরকে ধাওয়া করে, আমাদেরকে প্রতিহত করে, তখন আমরা বলবোই তোরা আমাদের নুন খেয়ে গুণ গাইতে জানোস না, তোদের পেশাদারিত্বের সাথে এই কথা যায় না। এটাই আমার অবস্থান।
আপনারা দেখছিলেন এই ভিডিওটি যে কি পরিমাণ রাগ এবং জিদ নিয়ে এবং ঘৃণা নিয়ে বলছে যে সেনাবাহিনী কুকুর। ভিডিওটি দেখার সময় অন্য আরেকটি ভিডিও আমার মনে পড়ে গেল যে এইটা কার মতো যেন কার মতো যেন, তো মনে হয়ে গেল ব্যারিস্টার ফুয়াদের কথা। ব্যারিস্টার ফুয়াদ ভাই ঠিক একইভাবে সেনাপ্রধানকে, সেনাবাহিনীকে কুকুর সম্বোধন করেছিলেন।
সেনা প্রধান হচ্ছে হাসিনার আর একটা গোলাম কুকুর। এক কুকুরের বাচ্চা দিয়ে আর এক কুকুরকে স্বাধীন করা যাবে না। আমরা যখন কুকুরকে দেশ ছাড়া করেছি, কুকুরের বংশ সহ উৎখাত করে দেশ ছাড়া করব। কুত্তা দিয়ে যদি দেশ শাসন করার দুরভিসন্ধি করা হয়, সেনা প্রধানকে বলছি, আমরা লক্ষ লক্ষ আবু সাঈদ বুক পেতে দিয়ে ক্যান্টনমেন্ট উড়াইয়া দেব।
হাইরে হাইরে, ফুয়াদ ভাইয়ের আবু সাইদ হওয়ার শখ জাগছে। আপনি যদি আবু সাইদ হওয়ার সাহস রাখতেন তাহলে এই গণ অভ্যুত্থানে আপনি আবু সাইদ হইতেন, দুই হাত প্রসারিত করে আবু সাইদের মতো দাঁড়াইতেন। আর ক্যান্টনমেন্ট যে দখল করবেন, এবি পার্টির অনুমোদন নিয়েছেন? যে এবি পার্টিও আপনাকে বলছে যে ক্যান্টনমেন্ট দখল করবেন চলেন যাই, বা এবি পার্টি এ ধরনের সাহস রাখে? এবি পার্টিকে সাথে করে নিয়ে যাবেন নাকি লুঙ্গি পরে গেঞ্জি পরে নিজেই ক্যান্টনমেন্ট উনিশশো একাত্তর সালে লুঙ্গি গেঞ্জি পরে যেরকম মুক্তিযোদ্ধারা গেছিল ওইরকম একা একাই ক্যান্টনমেন্ট দখল করতে যায়? তো আমি স্মরণ করে দিতে চাই হাসনাত আবদুল্লাহর কথা, পাটোয়ারির কথা, আক্তারের কথা। তারাও কিন্তু সেনাবাহিনীকে কটাক্ষ করে নোংরা কথা বলে গালিগালাজ করেছিল, অথচ তার দুই দিন পরেই এই সেনাবাহিনীর এপিসিতে করে তাদেরকে গোপালগঞ্জ থেকে পালিয়ে আসতে হলো। হাসনাত, যে এপিসি আমরা দখল করছি সেই এপিসিতে করে তোমরা পালাও, আর তোমরা হলো জুলাইয়ের মাস্টার মাইন্ড। যখন